আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. এইটা হচ্ছে সেহেরির আগের ভিডিও। তো বিড়াল হচ্ছে আমার সাথে ঘুমাইতেছিল। তো ও হচ্ছে যখন আমাদের সাথে ঘুমায় তখন ও অনেক শান্তিতে ঘুমায় বিছানায়। ও একবার এখানে একবার এখানে, মানে নিজের ইচ্ছা মতো ঘুমায়। কিন্তু রাতে আসলে ওর একটা আলাদা ঘর আছে ছোট, তো ওইখানে ওরে রাখি। কিন্তু ও হচ্ছে কয়দিন ধরে ওখানে থাকতে চায় না, এই জন্য আমাদের সাথেই রাখছি। তো অনেক শান্তিতে ও ঘুমাইতেছিল, ওরে দেখতেও অনেক ভালো লাগতেছিল। তারপর হচ্ছে সকালবেলা ওরা হচ্ছে দই খাচ্ছিল। আমি যদিও ওদেরকে মিষ্টি জিনিস দিই না, তাহলে তো ওদের প্রবলেম হয়ে যায়, কিন্তু আসলে আমাদের খাওয়া দেখলে হচ্ছে ওরা ঠিক থাকে না, ওদেরও খেতে ইচ্ছা করে। আর আমরা যাই খাই না কেন সবকিছু ওদেরকে দিয়ে খেতে হবে, ওদেরকে না দিয়ে তো খাওয়াই যাবে না। তারপর হচ্ছে ভাইয়াকে হচ্ছে একটু ভ্যাকসিন দিতে নিয়ে যাওয়া লাগে নারায়ণগঞ্জ। তো ওইখান থেকে আসার সময় হচ্ছে ভেলপুরি নিয়ে আসি। অ্যান্ড হসপিটালের সামনে ভেলপুরিটা মোটামুটি ভালো ছিল, টকটা তেমন একটা ভালো লাগে না। আসলে একটা ফুচকার মেইন একটা বিষয় হচ্ছে টক। টক যদি ভালো হয় তাহলে ফুচকাটা অনেক মজা লাগে। যাই হোক, তারপর হচ্ছে বিড়ালটা অনেক অসুস্থ হয়ে পড়ছে, বাইরে গেছিল, শরীরে অনেক ময়লা কাটা ছিল, হয়তো কারোর সাথে মারামারি করছে, মানে কোনো বিড়ালের সাথে। তারপর ওরে সুন্দর করে গোসল করে পরিষ্কার করে দিয়ে ওর অনেক গরম লাগ মানে ঠান্ডা লাগতেছিল অনেক। তারপর হচ্ছে ওকে জায়নামাজ দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, তারপর ও এখানে ঘুমাইতেছিল। তারপর হচ্ছে এই তো ইফতারের সময় হয়ে যায়। আর এগুলা হচ্ছে আজকে আমাদের আন্টি পাঠাইছে। আর এই চিকেনের ফ্রাইটা আমার অনেক বেশি ভালো লাগছে, আসলে অনেক মজা লাগছে। আমি বাইরে যে চিকেনের ফ্রাইগুলো খাই না, ওইটার থেকেও এটা অনেক ভালো লাগছে। আর ইদানিং আমি যাই খাই না কেন ওইটাই অনেক বেশি মজা লাগে। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো অন্য কোনো কিছুর ফ্রাই হবে, বাট পরে দেখি যে চিকেন, আর চিকেন দেখাই তো আমি অনেক খুশি হয়ে গেছি। কারণ হচ্ছে যে চিকেন অ্যান্ড বিফ আমার অনেক অনেক ফেভারিট, আর এইটা অনেক জুসি ছিল। আর আজকে ইফতারে হচ্ছে অনেক মজার মজার জিনিস খাইছি। এমনিতে ইফতারের সময় হচ্ছে সবসময় বিড়ালগুলো অনেক জ্বালায়, কিন্তু আজকে ও এতই অসুস্থ যে একটু উঠে নাই, ও শুয়ে শুয়ে পড়ে পড়ে ঘুমাইতেছিল। তো ওরে দেখা আমার অনেক খারাপ লাগতেছিল। এই তো তারপর ওরে দেখতেছিলাম। অ্যান্ড পরে যে চিকেন ফ্রাইটা একটু খেয়ে বাকিটুকু রেখে দিয়েছি, কারণ আগের দিনে বুয়া ভর্তাগুলো ছিল, তারপর সবগুলো একসাথে মিক্সড করে খাইতেছিলাম। আর বুয়ার সাথে না সবগুলো একসাথে মিক্সড করে ভর্তা খেলে এত মজা, সাথে যদি চিকেন ফ্রাই থাকে তাহলে তার কোনো কথাই নাই। আর এখানে এই যে বিড়ালদেরকে দেখতেছিলাম, জেসি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল কি খায়, মানে ওর সবকিছুর ভাগ নেয়াই লাগবে দুইজনেরই। বাট জেনি একটু অসুস্থ, যার জন্য ঘুমাচ্ছিল। আর এখানে খাবারের কম্বিনেশনটা জোস ছিল। সব সময়ের মতো হচ্ছে তারাবির আগে আমি একটু ওয়ার্ড্রোবে নাড়াচাড়া করি, সবকিছু দেখি। তো আজকে দেখতে যাই হচ্ছে একটা জিনিস পাই, তো আমি বুঝতেছিলাম না এটা কি, আসলে কে রেখে গেছে এই প্যাকেটটা। আমি কি কোনো কিছু অর্ডার করছিলাম অনলাইন থেকে, ওইটাই নাকি আমি বুঝতে পারতেছিলাম না। যাই হোক, তারপর ওইটা নিয়ে ভিতরে দেখলাম যে অনেকগুলো চকলেটস। তো হচ্ছে বলতেছি যে আগে বের করে দেখি কি অবস্থা। পরে হচ্ছে সব কাজ রেখে আর কোনো কাজই করি নাই ওয়ার্ড্রোবে। তো পরে হচ্ছে সবগুলা চকলেট বের করে দেখতেছিলাম যে আসলে এগুলা কি চকলেট বা কোত্থেকে আসছে বা কে দিয়েছে, সবকিছুই গবেষণা করতেছিলাম বসে বসে। তো এমনিতেও চকলেটগুলো দেখে আমি অনেক খুশি হয়ে গেছিলাম, কারণ চকলেট তো কম বেশি সবারই ফেভারিট। তো যাই হোক, এটা নিয়ে পরে দেখাশোনা হবে যে আসলে এটা কি বিষয়। তবে আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।